একজন নির্ভেজাল বাঙালির গল্প, যিনি আজীবন লড়াই করেছেন অবিভক্ত বাংলার জন্য। তার নাম হয়তো আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের পাশে ততটা উজ্জ্বলভাবে উচ্চারণ করি না যতটা তার প্রাপ্য। প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক হন এবং উনিশশো এগারো সালে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি রাজনীতিতে যোগ দেন, আর এখানেই শুরু হয় তার রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি সায়ক আপনাদের আরো একবার স্বাগত জানাই Notun digonto চ্যানেল। এই চ্যানেলে আমরা ভারতবর্ষের বিশিষ্ট সমস্ত ব্যক্তিদের নিয়ে আলোচনা করি, যাদের অবদান সত্যি ভারতবর্ষের ইতিহাসে অনস্বীকার্য। আজ আমরা তেমনই একজন ব্যক্তিত্বের কথা বলবো, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অপরিহার্য নাম। তার নাম হয়তো আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের পাশে ততটা উজ্জ্বলভাবে উচ্চারণ করি না যতটা তার প্রাপ্য। তিনি হলেন নেতাজির অগ্রজ ব্যারিস্টার শরৎ চন্দ্র বসু। আজ আমরা জানব এক মহান দেশপ্রেমিক, দূরদর্শী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন নির্ভেজাল বাঙালির গল্প, যিনি আজীবন লড়াই করেছেন অবিভক্ত বাংলার জন্য। শরৎ চন্দ্র বসু জন্ম আঠারোশো উননব্বই সালের ছয়ই সেপ্টেম্বর উড়িষ্যার কটক শহরে। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। তিনি ছিলেন এই বিখ্যাত বসু পরিবারের দ্বিতীয় সন্তান এবং সুভাষচন্দ্রের মেজদা। শিক্ষা জীবনে অত্যন্ত মেধাবী শরৎচন্দ্র কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক হন এবং উনিশশো এগারো সালে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান। সেখানে তিনি ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরে আসেন। ব্যারিস্টারি পেশায় তার খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে, কিন্তু তার মন পড়েছিল দেশের রাজনৈতিক অস্থিরতার দিকে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি রাজনীতিতে যোগ দেন। উনিশশো কুড়ি তিনি বাংলা কংগ্রেসের একজন অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে আত্মপ্রকাশ করেন।
উনিশশো তেইশ সালে তিনি বেঙ্গল কংগ্রেসের সম্পাদক নির্বাচিত হন এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের প্রতিষ্ঠিত পত্রিকা ফরওয়ার্ডের সম্পাদনার দায়িত্ব নেন। আর এখানেই শুরু হয় তার রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায়। এই সময় তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্বরাজ্য দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে কাজ করেন। শরৎ চন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসুর সম্পর্ক শুধু দুই ভাইয়ের সম্পর্ক ছিল না, বরং এক রাজনৈতিক সহযোদ্ধার সম্পর্ক ছিল। সুভাষচন্দ্র বসু যখন আইসিএস ছেড়ে স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন এই শরৎচন্দ্র বসুই তাকে সবচেয়ে বেশি সমর্থন জুগিয়েছিলেন। এমনকি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক জীবনে নানান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শরৎচন্দ্র বসুই ছিলেন তার প্রধান পরামর্শদাতা। উনিশশো একচল্লিশ সালে যখন সুভাষচন্দ্র বসু গৃহবন্দী অবস্থায় নাটকীয়ভাবে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে বেরিয়ে যান, তখন এই মহানিষ্ক্রমণে শরৎচন্দ্র বসুর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনার জন্য ব্রিটিশ সরকার তাকে গ্রেপ্তার করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তাকে কারারুদ্ধ করে রাখা হয়। কিন্তু তার দৃঢ় মনোবল এবং দেশকে স্বাধীন করার স্বপ্ন কখনো ফিকে হয়নি। ভারতের স্বাধীনতা সংগ্রামে শরৎচন্দ্র বসুর অবদান ছিল বহুমুখী। তিনি একদিকে ছিলেন একজন দক্ষ রাজনৈতিক সংগঠক, অন্যদিকে দেশপ্রেমিক, বিপ্লবীদের নৈতিক সমর্থক। স্বাধীনতা সংগ্রামীদের হয়ে তিনি বিনা পারিশ্রমিকে আদালতে সওয়াল করতেন। ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের প্রতি তার গভীর সহানুভূতি ছিল। উনিশশো ছত্রিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের জানুয়ারি পর্যন্ত তিনি কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য ছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হিসাবে দায়িত্বও পালন করেন। কিন্তু ক্যাবিনেট মিশন পরিকল্পনা নিয়ে কংগ্রেসের ভূমিকার সঙ্গে মতপার্থক্য হওয়ায় তিনি সেই পদ ত্যাগ করেন। শরৎচন্দ্র বসুর রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল তার বাংলা ভাগের তীব্র বিরোধিতা। তিনি ধর্মের ভিত্তিতে ভারত ভাগের ঘোর বিরোধী ছিলেন।
তিনি বিশ্বাস করতেন ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে গঠিত একটি স্বাধীন বাংলাই বাঙালির আত্মমর্যাদা রক্ষা করতে পারে। কিন্তু রাজনৈতিক পরিস্থিতি এবং ব্রিটিশ সরকারের চক্রান্তে তাদের এই স্বপ্ন সফল হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়, তখন বাংলাও দ্বিবিভক্ত হয়। এই ঘটনা শরৎচন্দ্র বসুকে গভীরভাবে হতাশ করে। দেশভাগের পর তিনি কংগ্রেস থেকে বেরিয়ে আসেন। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি নিজের রাজনৈতিক দল সোশ্যালিস্ট রিপাবলিক পার্টি প্রতিষ্ঠা করেন। উনিশশো পঞ্চাশ সালে তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার একটি উপনির্বাচনে জয়ী হন, যা প্রমাণ করে যে দেশভাগের পরেও সাধারণ মানুষের মনে তার প্রতি গভীর শ্রদ্ধা ছিল। কিন্তু দুঃখের বিষয়, এই মহান মানুষটি স্বাধীন ভারতে বেশি দিন রাজনৈতিকভাবে সক্রিয় থাকতে পারেননি। উনিশশো পঞ্চাশ সালে বিশে ফেব্রুয়ারি তিনি কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রখর ব্যক্তিত্বের আড়ালে অনেক সময় শরৎচন্দ্র বসুর অবদান চাপা পড়ে গেছে, কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং অখণ্ড বাংলার স্বপ্নের ইতিহাসে তার নাম চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি একজন আদর্শবাদী রাজনীতিবিদ ছিলেন, যিনি নীতির প্রশ্নে কোনো দিন আপোষ করেননি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি তার জীবন এবং কর্মের কিছু গুরুত্বপূর্ণ দিক আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আপনারা এই ভিডিও থেকে শরৎচন্দ্র বসু সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক ব্যক্তিত্বের গল্প নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।